এমন একটা মানুষ যে আপনাকে হাসানোর জন্য সব করতে পারে। এমন একটা মানুষ যার আপনার প্রতি ব্যবহার কখনো খারাপ হয় না। এমন একটা মানুষ যে মজা করেও আপনাকে আঘাত দেওয়ার মতো কোনো কথা বলে না। এমন একটা মানুষ যে আপনার মানসিক শান্তির কারণ, যে পাশে থাকলে মনে হয় লড়ে নেওয়া যায় যে কোনো লড়াই। এমন একটা মানুষ যার এফোর্ট খুব প্রচ্ছন্ন, যার ঠোঁটে মুখে লেগে থাকে আপনার ছায়া। এমন একটা মানুষ যে প্রতিটা মুহূর্তে আপনাকে প্রাসঙ্গিক অনুভব করায়। এমন একটা মানুষ যে পাশে থাকলে মনে হয় জীবনটা আয়ুরেখার থেকে আর একটু বেশি পাওয়ার জন্য প্রার্থনা করাই যায়। কি বলেন? এমন একটা মানুষ, এমন একটা মানুষ ভালোবাসার প্রতি বিশ্বাস রাখা প্রত্যেকটা মানুষ যেন পায়। এমন একটা মানুষ পাক তারাও যারা হারিয়ে ফেলেছে ভালোবাসার প্রতি বিশ্বাস, কাউকে প্রচণ্ড ভালোবেসে।